তাহলে আমরা দেখলাম যে সিফাতুল ইলম সাব্যস্ত হইল। ওয়া কাউলুহু সুবহানাহু ওয়া তাআলা, ওয়া কাউলুহু সুবহানাহু ওয়া তাআলা কি বলছে? ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু, ওয়া ইনদাহু মাফাতিহুল গায়বি লা ইয়ালামুহা ইল্লা হু। যাবতীয় গায়েবের চাবিকাঠি কার কাছে? আল্লাহর কাছে। লা ইয়ালামুহা ইল্লা হু, তিনি ব্যতীত কেউ সেটা জানে না। গায়েবের চাবিকাঠি কেন বলা হচ্ছে বলেন তো? দেখা জিনিসের জ্ঞান তো আপনি বুঝতেই পারছেন জান অর্জিত হয়েছে। গায়েবের জ্ঞান কার কাছে? আল্লাহর কাছে। গায়েব আবার দুই প্রকার, একটা হলো গায়েবে নিসবি, একটা হলো গায়েবে মুতলাক। অর্থাৎ গায়েবে মুতলাক কি? মানে এটা বলা চিরঙ্কুশ গায়েব, মানে এটা কোনো এটার ভিতরে ঢুকার কোনো সুযোগ নেই, পাঁচটার ভিতরে ঢুকার কোনো সুযোগ নাই। আমরা বলছিলাম পাঁচটা জিনিসের কথা, ঠিক আছে? হাদিস কোরআনে কারিমে আসছে, সূরা লোকমানের মধ্যে আসছে, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইয়ালামুল ওয়া ইউনাজ্জিলুল গায়স ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত ইন্নাল্লাহা আলিমুন খাবীর। কোন সূরা? লোকমানের 30 নম্বর আয়াত সম্ভবত। শেষ আয়াতে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ, কিয়ামত কখন হবে কেউ জানে? জানে না। ওয়া ইউনাজ্জিলুল গায়স, বৃষ্টি নাজিল হবে আগে কেউ বলতে পারবে না। আলামত দিলে তখন জানতে পারবে, এটা তো আল্লাহ জানাই দিচ্ছেন, বুঝলেন না? এটা গায়েবে নেসবি। তখন কি গায়েবে নেসবি, আপেক্ষিক গায়েব। তখন হয়তো আবহাওয়া অফিস ওই ইয়া দেখে বুঝছে, হ্যাঁ, আবহাওয়া অফিস তার অবস্থান দেখে বুঝছে যে এটা যে এইটা জমছে এটা জমছে বলতে পারতেছে, এটা তারা তখন জানাই দিচ্ছেন। তখন গায়েবে আর গায়েবে নাই, গায়েব মতলক নাই, গায়েবে নেসবি হয়ে গেছে। 3 নম্বর হচ্ছে ওয়ায়ালামু মা ফিল আরহাম, মায়ের ভ্রূণে কি আছে সেটা, মায়ের পেটে কি আছে সেটা বলতে পারে। এখন অনেকে বলে যে আল্ট্রাসোনোগ্রাফ, এটা আসার পরে, দুনিয়াতে আসার পরে তো বাবা মাও জানে কি হয়েছে না হয়েছে। তো এটা তো আর এটার মাহফিল আরহাম বলা হয়েছে, বলে নাই যে বাচ্চা কি ছেলে নামে, এটা বলে নাই। অনেকে অনুবাদ করে ভুল অনুবাদ করে ভুল ব্যাখ্যা করে নিজে বিপদে পড়ে। বলা হচ্ছে যে মায়ের রাহেমের মধ্যে কি আছে, সন্তান হবে কি হবে না, এটা বলা কিন্তু অগ্রিম কারো পক্ষে সম্ভব না। পরবর্তীতে বুঝতে পারে বিভিন্ন আলামত দেখে, এবং এ রাহেমের মধ্যে কি আছে কেউ বলতে পারবে না। তারপর বলছে ইয়ানাজুল গায়ব, না, হ্যাঁ, যে হ্যাঁ ওমাজা তাকসিবু গাদা, আগামীকাল কি আয় করবে। আপনি অনেক আশা করে বসেছেন আগামীকাল ওই অমুকখানে বিয়ে বাড়ি যায় খাবেন, দেখবেন যে এমন এক বাজার লাগছে আপনি ওখানে যাইতেই পারেন নাই, এখানে যাওয়া দূরের কথা, আপনি আরেক জায়গায় চলে গেছেন জরুরি কাজে। তাহলে বোঝা গেল এটা মানুষের পক্ষে জানা সম্ভব না। হ্যাঁ, অনেক সময় মানুষ বলে জানতে পারছি, জানতে পারছি, তুমি আল্লাহ যদি না দিত তুমি জীবনেও বলতে পারতে না, যেতে পারবে। এরপরে ধরেন সর্বশেষ হচ্ছে কোথায় মারা যাবে। অনেকে আছে নিজের কবর তৈরি করে রাখে, আমি দেখছি, হ্যাঁ খুলনাতে একজনে তার বড় আলেম ছিল, ভালো মানুষ ছিলেন, তো তিনি কবর তৈরি করে রাখছে খুলনা এক জায়গায়। আমি বলছি এটা কিসের কবর? কবর আমি তো উনি তো মরেন নাই, কত আগে থেকে তৈরি করে রাখছে। পরে ওনাকে ওখানে কবর দিয়ে দেওয়া হয়নি, ওনাকে ওনার দেশের বাড়িতে পিরোজপুরের দিকে নিয়ে গেছে কবরের জন্য। তো বোঝা গেল যে কবর কে কোথায় মারা যাবে কেউ বলতে পারে না। ইসলাম ইতিহাসটা স্পষ্ট জিনিস যে কবর কোথায় হবে কেউ বলতে পারবে না, যত মানুষ কখন কোথায় মারা যাবে। এখন বলছে আমি ধরে রাখছি এখানে মরতে হইব, তো এটা তো বিভিন্ন আপনি এটা ইয়ে করে তৈরি করছেন, কিন্তু বাস্তবে এটা জানার কোনো সুযোগ নেই। এমন হইতে পারে এই মুহূর্তে এখানে আপনি মনে করছেন যে আসলে এই মুহূর্তে এখানে মৃত্যু নাও হইতে পারে, ঠিক আরেক জায়গায় মৃত্যু হইতে পারে। তো বিভিন্ন আলামত দেখে বলা আর বাস্তব জানা এক জিনিস না, দুটাকে এক জিনিস মনে করার কোনো কারণ নাই। আলামত দেখে বলার পরে অনেক সময় ঠিক হয় না, অনেক সময় মরতে মরতে বেঁচে গেছে কি বউরে নিয়ে গেছে হাসপাতালে, বউ মরে যাবে, দেখো স্বামী কিছুক্ষণ পরে মরে গেছে, বউ আরো অনেক বছর বেঁচে গেছে। তাহলে আলামত দেখেও ঠিক মতো বলা যায় না, ঠিকটা বলা যায় না। এই জন্য মাফাতিহুল গায়ব, গায়েবের চাবিকাঠি কার কাছে? লা ইয়ালামু ইল্লা, তিনি ব্যতীত কেউ জানে না। ওয়ায়ালামু মা ফিল আরহামি ওয়া মা ফিল বাররি ওয়াল বাহর, ডাঙ্গায় এবং সমুদ্রে কি আছে কে জানেন? আল্লাহ। ওয়া মা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা, গাছের একটা পাতা পড়লে কে জানে? আল্লাহ তাআলা জানেন। ওয়ালা হাব্বাতিন ফি যুলুমাতিল আরদি ওয়ালা রাতবিন ওয়ালা ইয়াবিসিন ইল্লা ফি কিতাবিন মুবিন। একটা হাব্বা, একটা দানা, একটা দানা মানে একটা শস্য দানা যেটাকে বলে, সেটা জমিনের অন্ধকারে অথবা কোনো ভিজা জায়গাতে অথবা শুকনো জায়গাতে যেটাই পড়ুক, এখন আর জানার মধ্যে নাই, ইল্লা ফি কিতাবিন মুবিন, সবই আল্লাহ তাআলার কিতাবের মধ্যে লেখা আছে। কিতাবটা কি? লহে মাহফুজে সব লেখা আছে, লহে মাহফুজে সব লেখা আছে। তাহলে বোঝা গেল যে এই সবগুলি শুধু জানা, যেমন আমরা এখানে উনি আনছে এটা বোঝানোর জন্য, আল্লাহ তাআলার ইলমের বিষয়টা জানানোর জন্য। এটা দ্বারা তিনি রদ করেছেন কাদেরকে? কাদারিয়া, জাবারিয়া, তারপরে মুতাজিলা, হ্যাঁ, তারপরে ফালাসিফা। যারা ফালাসিফারা কি মনে করে আল্লাহ তাআলা মৌলিক জিনিস, শুধুমাত্র মূল জিনিস জানেন, অতিরিক্ত জিনিস জানেন না। এগুলি তিনি রদ করেছেন, আল্লাহ ইবনে তাইমিয়া এগুলি রদ করেছেন। তাহলে এই আয়াত থেকে আমরা কি পাইলাম? এক নম্বর হচ্ছে সিফাতুল ইলম সাব্যস্ত করা। দ্বিতীয়ত মুতাজিলাদের রদ করছে, যারা বলে যে আলিম তবে তিনি তার এলেম নাই, এটা রদ করেছেন। কারণ তিনি জানেন বলতেছেন, এটা জানেন, এটা জানেন, এটা জানেন বলেছেন, হলো অবশ্যই তিনি বিস্তারিত জানেন, বিস্তারিত জানেন। আচ্ছা, আর এলেম, তার এলেম তৃতীয় উপকারিতা হচ্ছে তার এলেম সবকিছুকে পরিবেশন করে আছে। চতুর্থ উপকারিতা হচ্ছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গায়েব জানে, এটা বলা যাবে না। গায়েব জানে কে? আল্লাহ। এখন রাসূলুল্লাহ আমাদেরকে অনেক গায়েবের সংবাদ দিয়েছেন, এটা কি বলবেন তাহলে? আল্লাহ তাকে জানিয়ে দিয়েছেন, যতটুকু জানিয়ে দিয়েছেন এর বাইরে তিনি জানেন না। এই জন্য তিনি অনেক কিছু তিনি বলতেন যে, তিনি রাসূল নিজেও বলতেন যে এ ব্যাপারে আমার কোনো জ্ঞান নাই। জিবরিল তারপর ওহী নিয়ে আসলে তিনি জানিয়ে দিতেন এবং বলতেন যে আল্লাহ আমাকে এই মাত্র জানিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একদিন তার উট হারিয়ে গেছে।
তো মুনাফিকরা বলতে আরম্ভ করলো, যদি তিনি রসুল হন তাহলে বলেন না কেন, কোথায় উট আছে, ওনার খবর আসে না কেন? তারপর তিনি বললেন যে আমার কাছে এইমাত্র জিবরিল এসে বললেন আমার উটটা অমুক গাছের ভিতরে আটকে পড়ছে, মানে গাছের ইয়ার ভিতরে বের হইতে পারতেছে না, মানে চিপাতে আটকে পড়ছে, অনেক গাছ, অনেকগুলো গাছের ভিতরে আটকে পড়ছে, তোমরা ওখানে গেলে সেটা পাবে। জিবরিল আমাকে জানিয়ে গেছে। তো জিবরিল জানছে, তিনি জানেন নাই, অথচ তিনি একটা দুনিয়ার বিষয় এবং তার নিজের ওট, তাও তিনি জানতে পারেন নাই। এবং তিনি জানতে পারেন নাই আয়েশা রাদিয়াল্লাহু আনহার মাসালাটা। একবার ঘরে যান, একবার বাইরে যান, একবার জিজ্ঞাসা করেন বারিরাকে, একবার জিজ্ঞাসা করেন আলীকে, একবার জিজ্ঞাসা করেন ওসামাকে, ওসামা বলো তো তুমি কি কোনো আয়েশার ব্যাপারে কিছু জানো কিনা? বলো আমি জানি না। আলীকে জিজ্ঞাসা, আলী বলেন যে আরে ইয়া রাসূলুল্লাহ এত টেনশন করে না, তো বিয়ে একটা করে ফেল। তো তারপরে জিজ্ঞাসা করছে ইয়াকে, আয়েশা রাদিয়াল্লাহু আনহা রেগে গেছিলেন এটার পরে, কিন্তু তিনি বলতেন, তো পরে শুনছেন আর কি, আগে তো আর বলেন নাই। পরে গেছে বারিরাকে বলছে, বাড়ি বলছে না তিনি ভালোই জানি, তা একদম খারাপ জানি না, তিনি সাধারণত একটু এই অচেতন থাকেন বেশিরভাগ সময়, মাঝে মধ্যে ছাগল এসে ওনার ইয়াটা খেয়ে ফেলে, মানে রুটি বানানোর জন্য আজিন করেছেন, কি বলে এটাকে, খামির বানাইছেন, আর ছাগল এসে খেয়ে ফেলছে, উনি ঘুম থেকে উঠে খেয়ে ফেলছেন, এরকম হইতে পারে ওনার, এর বাইরে আর কোনো কিছু জানি না, খারাপ কিছু জানি না। এভাবে যাকে জিজ্ঞেস সে ভালো বলছে, কিন্তু তিনি নিজে বলতে পারতেছেন না কি হয়েছে। এমনকি তিনি বারবার একবার ঘরে একবার বাইরে করছেন, একবার মিম্বরে উঠে একবার বলছে তোমাদের কি ধারণা, একজন আমার পরিবার সম্পর্কে কথা বলে তোমরা কিছু বলবে না? সাহাবাকে কি বলবেন, ইয়া রাসূলুল্লাহ আমরা তো ভালো জানি, আর কিছু বলতে পারতেছেন না। এরপরে আল্লাহ তাআলা এক মাস পরে 15টা আয়াত নাজিল করলেন। কার জন্য? আয়েশা রাদিয়াল্লাহু আনহার প্রশংসায় 15টা আয়াত নাজিল করলেন আয়েশা রাদিয়াল্লাহু আনহার প্রশংসা। আয়েশা রাদিয়াল্লাহু আনহা বললেন যে আমার শান একেবারে হাকির, আমার জন্য আল্লাহ 15টা আয়াত নাজিল করছে, আর আল্লাহ তাআলা আমার কত বড়, তিনি চোখে পানি ফেলছেন আর বলতেছেন যে একমাত্র আল্লাহর প্রশংসা করি। রাগ করে বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে কিছু বলেন নাই, তিনি কেবল প্রশ্ন করতেছেন, হ্যাঁ তিনি কেবল অমুকে তমুকের প্রশ্ন করতেছেন, আল্লাহ তো আমার জন্য ঠিক আয়াত নাজিল করে দিলেন। হ্যাঁ, তো বোঝা গেল যে আয়েশা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারটা আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন নাই অনেক কিছু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক কিছু ব্যাপারে জিজ্ঞাসা করছে, এই বাচ্চা জান্নাতি এক মহিলা বলে ফেলছে, রাসূল কি বলেন, কিভাবে জানলে? আমি তো জানি না, আমি তো জানি না, আমি রাসূল আল্লাহ রাসূল আমি জানি, তুমি কিভাবে জানলে? বলে ইয়া রাসূলুল্লাহ তো ছোট বাচ্চা। বলে না তা হইতে পারে না, আমার কাছে তো কোনো ওহী আসে। ওহী আসার পরে তিনি বলছেন যে ইমানদারের সন্তানরা অবশ্যই জান্নাতি, কিন্তু কাফেরের সন্তানের ব্যাপারে তিনি শেষ পর্যন্ত তিনি আমাদের কোনো সিদ্ধান্ত দেন নাই, আমি জান্নাত জানি বলতে পারছি না। তাহলে বোঝা গেল কোন কোন বর্ণনায় আছে তারা তাদের বাপ দাদার বাপের সাথে সম্পৃক্ত হবে। এটা হলো যে যাদের মধ্যে তারা কাফের, যাদের মধ্যে তারা ইমানদার বলে বিবেচিত হবে তারা তো বাপের সাথে সম্পৃক্ত হবে না, হাসরের মাঠে পরীক্ষা করাবে, এটা আমরা বলে থাকি, তাই না? তাহলে বোঝা গেল যে এলমের কিছু জায়গা আছে যে জায়গা আল্লাহ তাআলা তার নবীকেও জান নাই, নবীকেও জানান দেননি, জানাননি। জি। ওয়া কাউলুহু তাআলা ওয়ামা তাহমিলু মিন উনসা ওয়ালা তাদাউ ইল্লা বিইলমিহি। একটা নারী কি বাচ্চা পেটে ধারণ করবে কখন এবং কখন বাচ্চাটা রাখবে একমাত্র কে জানে? আল্লাহ জানে। কোন ব্যক্তি যদি বাচ্চা, অনেকে বলে আমরা হিসাব করে দেখছি এত তারিখ হইতে পারে, হতে পারে বলে, আর সন্তান কখন ধারণ করবে কিন্তু মোটেই বলতে পারে না, এটা মোটেই বলতে পারে না। সব আসবাব থাকলেও চাইলেও সন্তান হয় না। এই জন্য এটাকে প্রমাণ হিসেবে প্রতিষ্ঠা করেছেন ইমাম শাফি অথবা ইমাম শাফি সম্ভবত, যে বলছেন যে এটাই প্রমাণ করে যে আর একজন স্রষ্টা আছেন, কারণ সন্তান চাইলেই সন্তান পাওয়া যায় না। সুতরাং এটা একটা প্রমাণ যে একজন স্রষ্টা এখানে তার কর্মকাণ্ড কার্যকর রয়েছে। অনেকেই চাইলেও সন্তান পায় না। ওয়াকাউলুহু লিতা'লামু আন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, যাতে তোমরা জেনে নাও যে আল্লাহ সবকিছু করতে সক্ষম। আন্নাল্লাহ কাদ আহাতা বিকুল্লি শাইইন ইলমা, আল্লাহ তাআলা সবকিছু ইলম দিয়ে ঘিরে রেখেছে, পরিবেষ্টন করে রেখেছেন। দুইটাই, শুরুতেও ইলম, শেষেও ইলম, আয়াতের শুরুতেও এবং শেষে। তো সূরা তালাকের 12 নম্বর আয়াত দেখছেন তো? তো এর দ্বারা কি বুঝাইলেন যে আল্লাহ তাআলা তিনি সবকিছু করতে সক্ষম, এটা যেমন বুঝাচ্ছেন, সাথে এহাতা বুঝাচ্ছেন, এলমও বুঝাচ্ছেন। এলম গুণ সাব্যস্ত হইলো, এহাতা গুণ সাব্যস্ত হইলো, কুদরত গুণও সাব্যস্ত হইলো। তাহলে একই সাথে কিন্তু উদ্দেশ্য ওনার এখানে আনা এই জন্য যে এলম, আল্লাহ তাআলা এলম গুণটা সাব্যস্ত করা, আল্লাহ তাআলার এলম গুণটা সাব্যস্ত করা। আচ্ছা, তো এখানে একটা জিনিস আছে যে সবকিছু তার এলমের অন্তর্ভুক্ত। কুল্লু শাইইন কাদির, ওয়ান আল্লাহ আহাতা কুল্লি শাইইন ইলমা, সবকিছু এলেম দিয়ে পরিবেশন করে রাখছেন। এর অর্থ হলো পরিবেষ্টনটা কি দিয়া? এলেম দিয়া। বুঝছেন তো কথাটা? তো যেখানে যেখানে আল্লাহ তাআলা পরিবেশনের কথা বলছে সেখানে সেখানে কিন্তু এলেম দিয়ে পরিবেশন অর্থ হবে, এটা মনে রাখবেন। সব জায়গায় এটা মনে রাখবেন। আহাত অর্থ এলেম দিয়ে পরিবেশন করা, কুদরত দিয়ে পরিবেশন করা, ক্ষমতা দিয়ে, হুকুম সবকিছু দিয়ে পরিবেশন, সৃষ্টিকে পরিবেশন করে আছেন। তাই বলে আমরা পরিবেশন অনেক সময় কি দিয়ে করি? কাপড় দিয়ে একদম পেঁচায় রাখি, হাত দিয়ে ধরে রাখি, এগুলো যেন উদ্দেশ্য কারো না বুঝেন মনে রাখতে হবে। কারণ স্রষ্টা কোথায়? আরশের উপরে, ওখান থেকে তিনি সবকিছু তার এলেম দিয়ে সবকিছু পরিবেশন করে আছেন। এইভাবে ঈমান আনতে হবে যেভাবে আমরা বলে থাকি।